২১শে ফেব্রুয়ারী, সে তো ছিল বসন্তের একদিন। গাছে গাছে শত ফুটেছিল ফুল, তবু ছিল না রঙিন। প্রভাত বেলা সূর্য কিরণ উঠেছিল ঠিক হেসে, দুপুর বেলা হঠাৎ করে গুলির শব্দ ভাসে। ভাষার দাবি ছিল যত সকলের কণ্ঠে বলিয়ান, হায়েনারা সব উঠল ক্ষেপে, কেড়ে নিল কয়েক তাজা প্রাণ। ভাষার জন্য তরুণ যুবক জীবন করল দান, রক্ত দিয়েও টলেনি তারা, রেখেছে ভাষার মান। পৃথিবী কখনো দেখেনি হায় ভাষার এমন দাবি, বাংলা ভাষা কখনো হবে না মলিন, যতদিন থাকবে আকাশে রবি।